এই যে চারটা দই আমি একটু গরম পানি দিয়া যে চারটা দই দিয়া এই যে ঢেলে নিতেছি, নিতে হইব। এভাবে ভালো করে ফেটে নেবেন। এর সাথে দিয়ে দিতেছি আমি লবণ এক চামচ। এটারে দেখেন রবিয়ে, এটা রুটি বানানোর জন্য রবিয়ে আপনারা দেখা যাবে। আচ্ছা, লুবিয়ে দিয়ে দিলাম। এক চামচ, হাফ চামচই পড়ল না, হাফ চামচ করে এক চামচের মতো দিলাম আর কি। এক চামচ দুইবার দিলাম, হাফ চামচ চামচ করে এক চামচ। চামচটা ছোট, এটা ভালো করে মিক্স করতেছি। সাথে দিয়ে দিব একটু অলিভ তেল, একটু অলিভ তেল দিয়ে দিলাম। অলিভ তেল দিলে রুটিটা একটা সফট হইব, নরম হইব। মিক্স করতেছি, ভালো করে মিক্স করে নিতেছি, ভালো করে মিক্স করে নিতেছি। যাতে টক দিয়ে আপনি ইচ্ছা করলে দুধটা দিয়ে করতে পারবেন। টক দই যদি না থাকে বাসায় দুধ খান, দুধ দিয়ে করতে পারবেন। দুধটা একটু মাইক্রোওভেনে ইচ্ছা করলে হালকা গরমটা দিলে আটাটা নরম হইব। এই যে আটাটা ডাইলা দিতেছি, যে আটাটা ডাইলা দিলাম। এটা আবার জিনিসটা ফুলায় অনেক, এটা ফুইলা এক বাটি হয়েছে। এটা মাটাটা গুইলা প্লাস্টিক দিয়া ফিল্মে করে রাখা দিব। হ্যাঁ, চারটা দিয়ে এক কেজি আটাই ধরবো। এই যে আমার আটা গুলাটা শেষ হয়ে গেছে, আমি বড় বলে নিয়ে নিছি, কারণ যেহেতু এটা ছোট বলছিল জাস্ট টক দইটা মিক্স করে নিলাম, আটাটা নিলাম, বড় বল নিলাম। এক কেজির উপর হইছে আমার আটা। আর চারটা টক দই দেওয়া অনেকগুলো আটাগুলো যায়, যাতে আমরা বেশি মানুষ, আপনারা কম মানুষ হলে তিনটা টক দই নিতে পারেন বা এরকম দুধও নিতে পারেন, বা যে যেখানে সামনে দুধ আছে নিতে পারেন, যেটা দুধ ব্যবহার করতে পারেন। আমি টক দইটাতে করলাম, এটা একটু আলাদা টেস্ট আছে, দুধটা দিয়েও টেস্ট আছে, স্বাদ আসে, ভালো লাগে। আটাটার আমি এরকম করছি যাতে এই ডুবি একটা বা আটাটা বিকাল টাইম হইতে হইতে এরকম পুরা বাটিটা ফুইলা যাইব। আর এটা শক্ত করে ফেলাই বাটাটারে, এটা শক্ত করে ফেলায়, তার জন্য আমি একটু নরম রাখি যে ডলতে কষ্ট কম হয়। এই যে ফিল্মি করে রেখা দিলাম, প্যাকেট করে রেখা দিলাম। এটা আমি নর্মালও রাখতে পারি, ফ্রিজেও রাখতে পারি, নর্মাল ফ্রিজে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আবার আসছি। মাংসটা বসায় রেখে অনেক কাজ করলাম, চুলা কমায় কমায় আস্তে আস্তে রান্না করলাম। এখন মাংসটা শেষ পর্যায়ে, এখন বাগার দিব। আমি দিয়ে দিলাম একটু ঘি, একটু ঘি দিয়ে দিছি, ঘি দিয়ে বাগার দিব। দিয়ে দিলাম রসুন কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। অল্প ঘি দিছি, বেশি ঘি দিলে অলরেডি মাংস মধ্যে একটু তেল দিয়ে রান্না করছি, তার জন্য অল্প ঘি দিছি বাগারের জন্য, তেল খরচা কম হয়। আর ঘিটা দিচ্ছি এটা, দেখেন একটু ব্যবহার করে। আমি দিয়ে দিব সাথে কত দিলাম মরিচ, চারটা পাঁচটা মরিচ দিলাম, কাঁচা মরিচ দিচ্ছি যেতে, গোলমরিচ দিচ্ছি অল্প অল্প, ব্ল্যাক পাউডারটা দিচ্ছি, তার জন্য আমি এটা দিলাম একটু সুন্দরের জন্য, যারা ভালো লাগে নিয়ে খাইবেন। কাঁচা মরিচটা গইলা গেছে মাংস লাড়তে লাড়তে। হুম, ভাজা হচ্ছে।
যখন ভাজা হইব তখন দেবো। রসুনটা বেশি ভাজা করবো না, বেশি ভাজা করলে রসুনের ভিটামিন থাকে না, প্লাস তিতা লাগে বেশি। এই তো চুলাটা একদম হালকা করে দিলাম। গোলমরিচ পাঁচ মশলা বেশি দিই নেই, বেশি দিলে তেতা লাগে। পরিমাণ মতো দিলাম আমি সব কিছু। ভাজা করতেছি। হুম, গ্রাম আসছে। ভাজা হলে গ্রাম থাকলে বুঝবেন যে ভাজা হয়ে গেছে। মেথিটাও লাল লাল হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এখন আমি মাংসের মধ্যে ঢেলে দিব। হয়ে গেল কালো ভুনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা দিচ্ছি অনেক পরে, মাংস রান্না অনেক পরে যে, তারপরও ছিলকার সাথে দিছি দেখা আলুটা লড়ায় লড়ায় বেশি একটা করতে পারেনি। যে দেখেন ছিলকার লগে দিলে আলাদা একটা আলুটার টেস্ট আছে। আমার রান্না শেষ, বন্ধ করে দিচ্ছি চুলা। হুম, এখন আপনার তো দিব জিরার পাখি। পত্রিকা দিলাম জিরার পাখি।
kala bhuna। এখন আমি বানাচ্ছি নান রুটি। এই কটায় দুইটায় আমি রুটিটা গুইলা রাখছিলামও সব কিছু দিয়া। এখন আমি সাড়ে আটটা বাজে বানাইতাছি। এখন কালো বুনা দিয়া নান রুটিটা আমি প্রথমে গুলি করে এভাবে রেখে দিছি। এই যে একটা রুটি বানাইছি, হুম, আর সবগুলো আমি এইভাবে করে রেখে দিছি যাতে এক এক পর এক এক তাড়াতাড়ি করে ফেলতে পারি। রুটিটা গোল করে সব কমপ্লিট করে রেখে দিছি। আর এই যে আমি ভিতরে অলরেডি একটা দিয়ে ফেলাইছি অন্যতে, এটা এখন উল্টাই দিব। দেখতে পারেন রুটিটা কত সুন্দর ফুলে আসছে, দেখেন। আমি ফন্নতে দিয়ে দিছি। এখন আপনাদের আমি সম্পূর্ণ দেখাইতেছি। এটা ইচ্ছা করলে আপনারা চুলাতে হই বানাইতে পারবেন, কিন্তু আপনার যে পরিমাণ মেহমান, যে পরিমাণ জনসংখ্যা, যে পরিমাণ খাইবেন ওই পরিমাণেই আটা নেবেন, ওই পরিমাণে যে আপনি ইচ্ছা আপনি বানাতে পারবেন। দুধ দিতে পারবেন ফ্রেশ, আগেও বইলা দিছি, তারপরে সব কিছুই বইলা দিছি ভিডিওতে। এখন বাইরেরটাতে ঘরেরটা অনেক ভালো হইব, অনেক স্বাদ হইব। রাখো, আমি যেভাবে দেখাই দিছি এভাবে আপনারা রাখা ওইরা ঘরে বানায় দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবো। আমি মাংস তরকারিটা একটু গরম দিতেছি, মাংস দিয়া কালো বোনা দিয়ে নান রুটি দিয়া রাত্রে খাবার হয়ে যাব। যে রুটিটা এইভাবে রাখছি আমি পিস পিস করে, আর একটা অলরেডি বানায় রাখছি। এখন আমি চুলাতে দিয়ে দিছি, হয়ে গেছে, হইতাছে আস্তে আস্তে। চুলার পাওয়ারটা একটু আশি দিছি, হুম, একশো আশি। আপনারা দেখেন রুটিটা সুন্দর হইতাছে, দেখা যায় ফন্ডতে ফুলতাছে। চুলার পাওয়ারটা একটু কমাই দিছি তো, রুটিটা না পড়ে আস্তে আস্তে হইব, সুন্দর হইব। একশো আশি, দুইশো বাইশ, দুইশো বিশ দিলে অতি তাড়াতাড়ি হইব, পুড়া যাইব। একশো আশিতে পরিমাণ মতো দিয়ে দিছি। হুম, এইভাবে আপনি এক এক পর এক এক যাতে ফোন না যাতে আপনারা তাড়াতাড়ি শর্টকাটে করতে পারবেন। খুব মজাদার খাবার। আপনার নান রুটির লেগা বাইরে যেতে হবে না, আপনারা ইচ্ছা করলে ঘরে বানায় খাইবেন আপনার মন মতো। এখন আমি আবার চেঞ্জ করে দিব এই পিঠটারে। প্রথমটা তো ফুলতাছে কম, চুলাটা গরম হওয়ার আগেই দিয়ে দিছিলাম একটু নিয়ে, ফুল গরম হলে দিলে তাড়াতাড়ি ফুলে উঠতো। প্রথমটা একটু নর্মাল, একটু একটু এদিক সেদিক হয়, দ্বিতীয়টা ইনশাল্লাহ সুন্দর হয়ে যায়। হইতাছে রুটি। আমার বাচ্চাদের খুব পছন্দ রুটি মাংস তরকারি। তো সবসময় তো বানাইতে পারি না, হয়তোবা দেখা যায় মাসে একবার সময় পাই, তাই বানাইতে পারি। আপনারা এটাতে ইচ্ছা করলে বড় কোদলা করা এত বানাই খেতে পারবেন, যার ঘরে ফন্ন নাই। উপরে ডাকনা দিয়ে দিবেন, চুলাটা কমায় কমায় করবেন। দেখেন আমার রুটিটা কীরকম ফুলে ফুলছে, বুঝছেন? এই যে মাংস বোনা, kala bhuna।